মানুষের মধ্যে এসেছে, তারা চিনি অ্যাভয়েড করতেছে। তো this is food মধ্যে থাকে। তো সেই জন্য আমি দেখলাম যে ব্রিটিশ কাউন্সিলে যখন আমার ট্রান্সপারেন্ট করার জন্য, তারপরে সুন্দর দিয়েছিলাম যে এই তেলটা যেটা, এটা কালার চেঞ্জ হয়ে গেছে। ইনগ্রেডিয়েন্ট হলো 99%, additives could be
এবং রোগীদের উদ্দেশ্যে দিকমূলক নির্দেশনা দেওয়ার
এর মধ্যে সময় করা যায় না। আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে পর্যন্ত 12 জনকে পিএইচডি ডিগ্রি, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বা কেমিক্যাল সায়েন্সের কিছু টাচ আছে কিছু।
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত শিক্ষক।
আমি আমার বক্তব্য শুরুতে জানাই আন্তরিক অভিনন্দন, প্রাণঢালা প্রীতি ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার নাহিদ ইলোরা।
আমি ওই জন্য 2 বছর ধরে আপনি আমার সুস্থ হয়েছি আমি।